লাজ কোন ধরনের শব্দ? ও গুড কোশ্চেন। লাজ কোন ধরনের শব্দ? লাজ, লাজ এটা কোন ধরনের শব্দ? হ্যাঁ, এটা একটা ভালো কোশ্চেন করছে। সেটা হচ্ছে মানে এটা কি বিশেষ্য নাকি বিশেষণ নাকি সর্বনাম নাকি অব্যয় নাকি ক্রিয়া? তার মানে কোন একটা শব্দ দেখে আমি কিভাবে বুঝবো যে কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, কোনটা সর্বনাম, কোনটা অব্যয়, কোনটা ক্রিয়া, এটা আমি কেমনে বুঝবো? নর্মালি এই ধরনের প্রশ্নগুলো বিশেষ্য আর বিশেষণ থেকে আসে। প্রথম কথা হচ্ছে এটা। অব্যয়, সর্বনাম বা আহ ক্রিয়া দিয়ে সাধারণত এই ধরনের প্রশ্নগুলো করে না যেটা কোন পদ, ঠিক আছে? সাধারণত এগুলো বিশেষ্য বা বিশেষণ থেকে পড়ে। এখন এটা আপনি বুঝবেন কেমনে? সিম্পল হিসাব, এটার দুইটা টেকনিক আছে। একটা টেকনিক হচ্ছে, মনে রাখবেন ইংরেজিতে আপনারা এই এস বা ইএস যুক্ত করেন কার সাথে বলেন তো? এস বা ইএস এগুলো যুক্ত করেন কার সাথে? এগুলো যুক্ত করেন আপনারা নাউনের সাথে না? কখনো কি আপনি অ্যাডজেক্টিভের সাথে এস বা ইএস যুক্ত করছেন বলেন তো? অ্যাডজেক্টিভের সাথে কি কখনো এস বাই এস যুক্ত হয় বলেন? এস বাই এস যুক্ত হয়? হয় না। যুক্ত হয় কার সাথে? নাউনের সাথে। তো এই এস বাই এস টা হচ্ছে বাংলার বিভক্তি। এস বাই এস টা কি বাংলার বিভক্তি? তার মানে সহজ ভাষায় যদি বলি, যদি দেখেন কোন একটা আহ শব্দের সাথে বিভক্তি যুক্ত করা যায়, যদি দেখেন কোন একটা শব্দের সাথে বিভক্তি যুক্ত করা যায়, ওকে, বিভক্তি যুক্ত করা যায়, বিভক্তি যুক্ত যুক্ত করা যায় করা যায়, তাহলে সেটা কি? সেটা হচ্ছে নাউন। আর বিভক্তি যুক্ত করা না যায় তাহলে সেটা কি? সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। শেষ। এটা একটা সহজ উপায়। যেমন দেখেন, আমি যদি বলি লাজ, আমি কি বলতে পারি না লাজে? মনে করেন কি যে করি হায়, সে লাজে মরে যায়, তাহলে লাজ, এটার সাথে এই বিভক্তি যুক্ত করা যায় না? যায়। তো তার মানে কি? তার মানে লাজের সাথে এই বিভক্তি যুক্ত করে ব্যাপারটাকে এভাবে পরিবেশন করা যায়, লাজে, তার মানে এটা নাউন। শেষ, সিম্পল হিসাব, বুঝতে পারছেন? Okay fine. হ্যাঁ, এখন আপনি বলতে পারেন ভাইয়া অ্যাডজেক্টিভের সাথে বিভক্তি যুক্ত হলে তখন কি হবে? অ্যাডজেক্টিভের সাথে বিভক্তি যুক্ত হয় না, আর যদি হয় তাহলে তখন সেটা আর অ্যাডজেক্টিভ থাকে না, তখন সেটা নাউন হয়ে যায়। কথা বুঝতে পারছেন? যেমন দেখেন, যেমন আমি যদি বলি ভালো, ভালো কিন্তু অ্যাডজেক্টিভ, ভালো কিন্তু কি অ্যাডজেক্টিভ। কিন্তু আমি যদি বলি এরকম চলুন আহ চলুন ভালোর সাথে থাকি, ভালোর সাথে থাকি, চলুন ভালোর সাথে থাকি, ধরেন আপনাকে বাক্যটা দিলে এরকম চলুন ভালোর সাথে থাকি, তাহলে এই যে বাক্যটা বললাম চলুন ভালোর সাথে থাকি, এইখানে কিন্তু ভালোর এটার সাথে বিভক্তি যুক্ত হয়েছে। তাহলে অ্যাডজেক্টিভের সাথে যেহেতু বিভক্তি যুক্ত হয়ে গেছে, বিভক্তি আর এখন আর এটা অ্যাডজেক্টিভ না, এখন এটা নাউন হয়ে গেছে। এখন এটা কি হয়ে গেছে? এখন এটা নাউন হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? কারণ অ্যাডজেক্টিভের সাথে কখনো বিভক্তি যুক্ত থাকবে না, সহজ কথা। বিভক্তি যুক্ত হইলেই সেটা নাউন হয়ে যাবে, বিভক্তি যুক্ত হলে নাউন হয়ে গেছে। এই যে দেখেন চলুন ভালোর সাথে থাকি, আপনি যদি চিন্তা করেন যে ভাইয়া ভালো তো অ্যাডজেক্টিভ, তো এখন আপনি যদি চিন্তা করেন অ্যাডজেক্টিভ, তাহলে এই অ্যাডজেক্টিভটা কাকে মডিফাই করছে? এই অ্যাডজেক্টিভটা কি বাক্যের কাউকে মডিফাই করছে? দেখেন তো ভালো কি, মানে ভালো রাস্তা না ভালো মানুষ? মানে ভালো রাস্তার সাথে থাকি, ভালো পথের সাথে থাকি, ভালো বইয়ের সাথে থাকি, ভালো মানুষের সাথে থাকি, কিসের সাথে থাকি, ভালো কি, সেটা এখানে ক্লিয়ার করা নাই। সুতরাং তার মানে কি? তার মানে এই বাক্যটার মধ্যে এই ভালোটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাডজেক্টিভ না, এটা কাউকে মডিফাই করছে না, এটা নাউন। আমার কথা কি বুঝতে পারছেন? এটা হচ্ছে একটা ওয়ে, কনসেপ্ট ক্লিয়ার? এটা হচ্ছে একটা ওয়ে, ওকে। আচ্ছা, এরপর আসেন, এরপর হচ্ছে তিনশো এক নম্বর পেজের চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং আটচল্লিশ। তিনশো এক নম্বর পেজের চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং আটচল্লিশ। ওয়েট, তিনশো এক নম্বর পেজের চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং আটচল্লিশ। চৌত্রিশ নম্বরে বলছে কি অংশাংশী শব্দটি কোন পদ? আচ্ছা আসেন অংশাংশী, তাহলে এবার দেখেন অংশাংশী, অংশা অংশী, ওকে ফাইন। অংশাংশী শব্দটি কোন পদ? এটাই তো নাকি? আচ্ছা, যেমন এটাও কিন্তু সেম হয় আগের টেকনিকে আপনি করতে পারতেছেন। যেমন এই সম্পত্তির অংশাংশীর জন্য ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, তাহলে সম্পত্তির অংশাংশীর জন্য, তাহলে অংশাংশীর জন্য, তাহলে বিভক্তি যুক্ত করা যাচ্ছে, বিভক্তি যুক্ত করা যাচ্ছে মানে কি নাউন, সিম্পল।